আওয়ামী লীগ দিশেহারা হয়ে বিশৃঙ্খলা করতে পাল্টা কর্মসূচি দিচ্ছে বলছে বিএনপি। এরপর জানিয়ে দিব মাঠ প্রশাসনে ক্ষমতার লড়াই, ডিসি ইউএনও এসিলেন্ট বনাম এমপি উপজেলা চেয়ারম্যান বিরোধ সৃষ্টি। এরপর জানিয়ে দেব টেকনাফে বিএনপি আওয়ামী লীগের ধাওয়া পাল্টা ধাওয়া, দুইটি গাড়ি ভাঙচুর, আহত সতেরো। এবং জানিয়ে দেব Bangladesh এ মানবাধিকার লঙ্ঘন বন্ধে পদক্ষেপ চান অস্ট্রেলিয়ার সিনেটর রাইস। এদিকে পিস্তল উঁচিয়ে আওয়ামী লীগ নেতাদের হুমকি, কথিত বিএনপি কর্মী গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দিব পেরুতে অতর্কিত হামলা, সাত পুলিশের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ দিশেহারা হয়ে বিশৃঙ্খলা করতে পাল্টা কর্মসূচি দিচ্ছে বলছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ দিশেহারা হয়ে পড়েছে। দিশেহারা হয়ে তারা দেশে বিশৃঙ্খলা করতে বিএনপির পাল্টা কর্মসূচি দিচ্ছে। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস বলেছেন, পাল্টা কর্মসূচি দিয়ে আওয়ামী লীগ ইচ্ছাকৃতভাবে দেশে একটা গন্ডগোল লাগানোর চেষ্টা করেছে। আজ রোববার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির এই দুই সদস্য। গতকাল শনিবার ইউনিয়ন পর্যায়ে বিএনপির পদযাত্রা কর্মসূচি পালন করে। জ্বালানি তেল সহ নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তি সহ দশ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে ইউনিয়ন পর্যায়ে বিএনপি এই কর্মসূচি পালন করে। একই সময় সারা দেশে শান্তি সমাবেশ করে আওয়ামী লীগ পদযাত্রা কর্মসূচিতে হামলা, বাধা ও নেতাকর্মীদের আটকের প্রতিবাদে আজ সংবাদ সম্মেলন করে বিএনপি। সংবাদ সম্মেলনে খন্দকার মোশাররফ হোসেন বলেন, যে কোনো কর্মসূচি দিলেই সরকার বলে তারা বিশৃঙ্খলা ও সন্ত্রাস করেছে। গতকাল পর্যন্ত যত কর্মসূচি হয়েছে তার কথায় বিএনপি সন্ত্রাস করেছে তা দেখাতে বলেন তিনি। আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিয়ে সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে বলে অভিযোগ করেন খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, পাল্টা কর্মসূচি যখন একটা রাজনৈতিক দল দেয় তখন বুঝতে হবে সেই দল একেবারে দেউলিয়া হয়ে গেছে, তারা ভীত হয়ে পাল্টা কর্মসূচি দিচ্ছে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা যেদিন কর্মসূচি দেব সেদিনই তাদের কর্মসূচি দিতে হবে। এর মাধ্যমেই তো প্রমাণ হয় সরকার ইচ্ছাকৃতভাবে তাদের অর্থনৈতিক ব্যর্থতা, গণতন্ত্র হত্যা, সামাজিক অব্যবস্থা ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সবকিছুতে দিশেহারা হয়ে দেশে বিশৃঙ্খলা করার জন্য পাল্টা কর্মসূচি দিচ্ছে। বিএনপির এই নেতা অভিযোগ করেন, চলমান গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করতে বর্তমান আওয়ামী সরকার ভীত সন্ত্রস্ত হয়ে ইউনিয়ন পর্যায়ে শান্তিপূর্ণ পদযাত্রা বানচাল করতে দলীয় সন্ত্রাসী ও কিছু সংখ্যক পুলিশকে লেলিয়ে দিয়েছিল। গতকাল দেশের বিভিন্ন জায়গায় বিএনপির পদযাত্রায় আওয়ামী সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা করেছে, গুলি চালিয়েছে।
মাঠ প্রশাসনে ক্ষমতার লড়াই, ডিসি ইউএনও এসিলেন্ট বনাম এমপি উপজেলা চেয়ারম্যান বিরোধ, অনিয়ম স্বজনপ্রীতির কারণে জনপ্রতিনিধি কর্মকর্তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হচ্ছে। মাঠ প্রশাসন নিয়ন্ত্রণের লঠাই নিজের হাতে রাখতে মরিয়া সবাই। একদিকে জেলার ডিসি, উপজেলার ইউএনও, সহকারী কমিশনার, ভূমি কর্মকর্তা, অন্যদিকে স্থানীয় সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান এবং স্থানীয় জনপ্রতিনিধি। সবাই চাচ্ছেন ক্ষমতার প্রভাব খাটিয়ে নিজেদের আধিপত্য লড়াইয়ে কেউ কারো চেয়ে কম নয়। স্থানীয় জনপ্রতিনিধি ও ক্ষমতাসীন দলের নেতারা মনে করছেন দল ক্ষমতায়, তাই আমাদের কথায় সবকিছু চলবে। অন্যদিকে প্রশাসনের কর্মকর্তারা মনে করছেন তারাই হর্তাকর্তা, জনপ্রতিনিধি বা আওয়ামী লীগের নেতাকর্মীরা নয়। রাতের ভোটে আমরাই ডিসিএসপি, ইউএনও, ওসি এ সরকারকে ক্ষমতায় এনেছি। এমনকি তৃণমূল প্রশাসনে কর্মরত কর্মকর্তাদের বেশিরভাগই নিজেদেরকে কত বড় আওয়ামী লীগের প্রমাণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাঠ প্রশাসনে কর্মরত সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে প্রভাব খাটানোর অভিযোগ যেমন এমপিরা জাতীয় সংসদে তুলেছেন, তেমনি ডিসি সম্মেলনে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অনৈতিক প্রভাব খাটানো ঠেকাতে ডিসিদের আরও বেশি ক্ষমতার দাবি জানিয়েছিলেন। ফলে তৃণমূল পর্যায়ে প্রশাসনকে গতিশীল করতে গিয়ে জোর জেরবার অবস্থা। জানতে চাইলে সাবেক সচিব মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ ইনকিলাবকে বলেন, দেশে গণতন্ত্র না থাকার কারণে এসব ঘটনা ঘটছে। এখন মাঠ প্রশাসনে যারা কর্মকর্তা দায়িত্ব পালন করছেন তাদের বেশিরভাগই কর্মকর্তা ছাত্রলীগের রাজনৈতিক রাজনীতির সঙ্গে জড়িত। কেউ কেউ কে মানছে না, এ কারণে তাদের জনপ্রতিনিধিদের সঙ্গে বিরোধ হচ্ছে। তিনি বলেন, বর্তমানে এমন জনপ্রতিনিধি আছে তারা প্রশাসন ক্যাডারে যোগ্য নন। ছাত্র জীবনে যারা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন, সরকারি চাকরিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এগুলো ভুলে জনগণের জন্য কাজ করা প্রয়োজন, সেটা মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাংবিধানিক দায়িত্ব। জানা গেছে, মাঠ প্রশাসনের ডিসি, ইউএনও এবং সহকারী কমিশনার, ভূমি কর্মকর্তাদের সঙ্গে সারা দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় স্থানীয় জনপ্রতিনিধিদের বিরোধ চরম পর্যায়ে পৌঁছেছে। দেশের কয়েকটি জেলা এবং বেশিরভাগ উপজেলায় একই চিত্র। ইউএনও এবং এসিল্যান্ড, ডিসি এবং বিভাগীয় কমিশনারদের নানা রকম রাজনৈতিক চাপের মুখে দায়িত্ব পালন করতে হচ্ছে। আবার কোনো কোনো জেলা ও উপজেলায় জনপ্রতিনিধিরা প্রশাসনের কর্মকর্তাদের কারণে দায়িত্ব পালন করতে পারছে না বলে অভিযোগ তুলেছেন জনপ্রতিনিধিরা। লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা। টেকনাফে বিএনপি আওয়ামী লীগের ধাওয়া পাল্টা ধাওয়া, দুইটি গাড়ি ভাঙচুর, আহত সতেরো। কক্সবাজারের টেকনাফে আওয়ামী লীগ ও বিএনপির কর্মসূচি নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষে অন্তত সতেরো আহতদের জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এ ঘটনায় হিনলা ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও ইউপি চেয়ারম্যানের রাশেদ মাহমুদ আলী পাজেরা পাজেরো গাড়িটি ও হিনলা দক্ষিণ বিএনপির সভাপতি নুরুল আমিন চৌধুরীর গাড়ি নোহা ভাঙচুর করা হয়েছে। আজ শনিবার বেলা সাড়ে পাঁচটার দিকে উপজেলার হিনলা বাজারে এই ঘটনা ঘটে। এ ঘটনায় হিনলা বাজার এলাকায় তাৎক্ষণিক প্রতিবাদ সভা করেছে ইউনিয়ন আওয়ামী লীগ। সমাবেশে হামলার ঘটনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল বশর, জেলা আওয়ামী লীগের সাবেক নেতা এইচ এম ইউনুস বাঙালি, জেলা যুবলীগের সভাপতি সোহেল আহমদ বাহাদুর, হিনলা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান রাশেদ মাহমুদ আলী প্রমুখ। আহতদের মধ্যে হিনলা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য আবুল হোসেন, আওয়ামী লীগ নেতা নুরুল ইসলাম, মাইনুদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আনোয়ার কবির আহমদ সহ দশজন আহত হলেও বাকিদের নাম পাওয়া যায়নি। এছাড়া বিএনপির আহতদের মধ্যে হিনলা ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমদ, মোহাম্মদ ইমরান, আবদুল্লাহ, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ জামাল ও আব্দুর রহিম সহ সাতজন আহত হয়েছে বলে জানা গেছে। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল বংশের নেতৃত্বে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী হিনলা বাজারের দক্ষিণ পার্শ্ব থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা শান্তিপূর্ণ সমাবেশ শুরু করা হয়। অপরদিকে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ইউনিয়নের পর্যাপ্ত পদযাত্রা শুরু করে বিএনপি। কিছুক্ষণের মধ্যে মুখোমুখি হয়। হামলায় আওয়ামী লীগের দশজন নেতাকর্মী সহ অন্তত সতেরো জন আহত হয়েছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের নেতাকর্মী কর্মীরা। জানান, দিন দুপুরে পূর্ব পরিকল্পিত হামলায় ইটপাটকেল ও গুলি বর্ষণ করে ভীতকর পরিস্থিতি সৃষ্টি করে বিএনপির নেতাকর্মীরা। তাদের হামলায় হিনলায় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হোসেন সহ দশজন গুরুতর আহত করেছে। Bangladesh এ মানবাধিকার লঙ্ঘন বন্ধে পদক্ষেপ চান অস্ট্রেলিয়ার সিনেটর রাইস। Bangladesh এ গুম, খুন, নির্যাতন সহ সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধে জরুরি পদক্ষেপ নিতে অস্ট্রেলিয়ার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রভাবশালী সিনেটর জ্যানেট রাইস। অস্ট্রেলিয়ান পার্লামেন্টের উচ্চকক্ষে গত আট ফেব্রুয়ারি বৈশ্বিক মানবাধিকার পরিস্থিতি এবং দেশ দেশে মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ম্যাগনিটস্কি আইনের আওতায় নিষেধাজ্ঞা প্রদানের বিষয়টি পর্যালোচনা তিনি এই আহ্বান জানান। দশ মিনিটের বক্তৃতার ভিডিওতে দেখা গেছে, চার মিনিটের মাথায় তিনি Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলেন। তার আগে পরে তিনি মিয়ানমার, ইরান, চীন, আজারবাইজান সহ বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতির কথা উল্লেখ করেন। Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি বিষয়ক হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টের সারাংশের উদ্ধৃতি দিয়ে বলেন, আমি Bangladesh এর পরিস্থিতিও এখানে উল্লেখ করতে চাই। দুঃখজনকভাবে আমরা দেশটির সরকার মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো অব্যাহত রয়েছে বলে দেখেছি। আমি অস্ট্রেলিয়ায় থাকা বাংলাদেশি বংশোদ্ভূত তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানাই। তাদের অনেকেই নিউ সাউথ ওয়েলস ওয়েলসে থাকেন। সম্প্রতি আমি তাদের সঙ্গে একটি বৈঠক করেছি। তাদের সাহস ও ধৈর্য আমাকে প্রেরণা জুগিয়েছে। তাদেরকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছিল দাবি করে সিনেটর জেনেট পার্লামেন্টে বলেন, Bangladesh এর নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং গুমের অভিযোগ রয়েছে। সরকার ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে সাংবাদিক এবং সমালোচকদের গ্রেপ্তার করছে। দেশের সুশীল সমাজের কণ্ঠরোধ করে রাখা হয়েছে। Bangladesh কর্তৃপক্ষ সমকামীদের নিরাপত্তা নিশ্চিতেও ব্যর্থ হয়েছে। ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী এবং নারীরা ব্যাপক সহিংসতা এবং যৌন নিপীড়নের মুখোমুখি হচ্ছেন। তিনি আরও বলেন, আমরা অস্ট্রেলিয়ার সরকারের প্রতি এই নৃশংসতাকে চিহ্নিত করা এবং দেশটিতে মানবাধিকার সুরক্ষায় যা যা করা প্রয়োজন তা করার আহ্বান জানাই।
পিস্তল উঁচিয়ে আওয়ামী লীগ নেতাদের হুমকি, কথিত বিএনপি কর্মী গ্রেপ্তার। গাজীপুরের শ্রীপুরে পিস্তল উঁচিয়ে আওয়ামী লীগের চার নেতাকে হুমকি দেওয়া বিএনপির কথিত কর্মী জাহিদকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ভোরে বরমী ইউনিয়নের মধ্যপাড়া গ্রামের স্থানীয় মোস্তফার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার জাহিদ পার্শ্ববর্তী গফরগাঁও উপজেলার নিগুয়ারি ইউনিয়নের মৃত সাইফুর রহমানের ছেলে। তবে তিনি দীর্ঘদিন শ্রীপুরের বরমী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে বাড়িঘরে বসবাস করে আসছেন। রোববার দুপুর আড়াইটার দিকে প্রেস ব্রিফিংয়ে শ্রীপুর থানার ওসি মনিরুজ্জামান জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শনিবার গাজীপুরের শ্রীপুরে বিএনপির নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন ইউনিয়ন এলাকায় মিছিল করে। এরই ধারাবাহিক কর্মসূচি পালনের সময় বরমীতে বিএনপির নেতাকর্মীরা ইউনিয়ন আওয়ামী লীগের ইউনিয়ন কার্যালয়ের চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ তুলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সময় বিএনপির কথিত কর্মী পরিচয়ধারী জাহিদ নামে ওই যুবক আগ্নেয়াস্ত্র উঁচু করে ভয়ভীতি দেখায়। চারজন ছাত্রলীগ কর্মীর মাথায় পিস্তল তাক করে হুমকি দিয়েছে বলেও অভিযোগ করে দলটি। এমন খবর শুনে তাৎক্ষণিক শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর থেকে পুলিশ অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে জাহিদকে গ্রেপ্তার করে বলে ব্রিফিংয়ে উল্লেখ করেন ওসি মনিরুজ্জামান। পেরুতে অতর্কিত হামলা, সাত পুলিশের মৃত্যু। পেরুর দক্ষিণাঞ্চলে বন্দুকধারীদের অতর্কিত হামলায় সাত পুলিশ সদস্যের মৃত্যু হয়েছে। হামলার সঙ্গে এক পুলিশ সদস্যের সংযোগ রয়েছে, তিনি পলাতক রয়েছে। শনিবার দেশটির ভ্যালেরে ভ্যালেদে লস রিওস অপরিমাক এনি ওয়াই মান্তোরোর বনাঞ্চল এলাকার নাতিভিদাত স্থানে এ ঘটনা ঘটে। পুলিশ এখনও হামলার পেছনে কোনো গোষ্ঠীকে অভিযুক্ত করেনি। তবে ওই এলাকায় মাওবাদী বিদ্রোহী গোষ্ঠী শাইনিং পাথের একটি অংশের সঙ্গে মাদক পাচারকারীদের সম্পর্ক রয়েছে বলে জানা গেছে। হামলার পেছনে তারা রয়েছেন বলেও ধারণা করা হচ্ছে। এদিকে সাত পুলিশের মৃত্যুর ঘটনায় পেরুর ন্যাশনাল পুলিশ শোক প্রকাশ করেছে। ভিআরআইএম নামে বনাঞ্চলে পেরুর পঁচাত্তর শতাংশ কোকেইন উৎপাদন হয়। একটি পার্বত্য অঞ্চল, এই অঞ্চলটিতে পুলিশ নিয়মিত অভিযান চালায়, সূত্র রয়টার্স।